হ্যালো everyone, Be Creative সবাইকে স্বাগত জানাই। বিয়ের সিজন তো পড়েই গেছে, তাই এখন তত্ত্ব সাজানোর পালা। বিভিন্ন রকম তত্ত্ব বানানো আমি আমার এই চ্যানেলে দেখিয়েছি। আজকে আরও একটি তত্ত্ব সাজানো দেখাবো। আজকে বানাচ্ছি একটা সিল্কের sari diye bacchader frock জামা। শাড়িটার কিছুটা অংশ এইভাবে খুলে ছোট ছোট করে এইভাবে ফোল্ড করে নিতে হবে। একটু প্রেস করে করে ফোল্ড করতে হবে যেন খুব প্রমিনেন্ট হয়। এরপর মাঝ বরাবর আবারও একটা ভাঁজ করে নিতে হবে। এরপর ওপরের অংশটা থেকে একটু করে পার্ট দুদিক থেকেই খুলে নিতে হবে, ঠিক এইভাবে। এবং এই মাঝখানের এই অংশটা হাত দিয়ে প্রেস করে একটু ভেতরের দিকে ঢুকিয়ে দিতে হবে যেন আরও ভালো লাগে দেখতে। একটা দড়ি দিয়ে এই অংশে আমি বেঁধে দিচ্ছি। এবং এই ওপরের এই অংশে একটা সেলোটেপ দিয়ে দিচ্ছি
যাতে এই জায়গাটা ভালোভাবে সেট হয়ে থাকে।
এরপর ওপরের এই অংশে কিছু বোথ সাইড সেলোটেপ লাগিয়ে তার ওপর এইরকম জরি দিয়ে বর্ডার করে নিতে হবে, তাহলে আরও খুব প্রমিনেন্ট লাগবে দেখতে। আমার এই চ্যানেলে কিন্তু আরও অনেক তত্ত্ব সাজানোর ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখবেন। লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেব, আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগলো। এই মাঝ অংশে যেখানে আমি দড়ি দিয়ে বেঁধেছিলাম সেইখানটা একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার অ্যাড করেছি।
এবং মাঝখানে বোতামের মতো দেখতে দুটো কাগজ কেটে আমি এখানে লাগিয়েছি, যেন খুব সুন্দর লাগে জামাটা দেখতে। এই তৈরি হয়ে গেল স্লিভলেস একটি ফ্রক। এইবার দেখাবো উইথ স্লিভ, যেটা যদি সেই শাড়িটার সাথে ব্লাউজ পিস অথবা রেডিমেড ব্লাউজ থাকে সেটা দিয়ে জামাটার দুপাশে রেখে কিন্তু খুব ভালোভাবে উইথ স্লিভ একটা ফ্রক তৈরি করা যায়, যেটা একটা বোথ সাইড সেলোটেপ দিয়ে ট্রের মধ্যে সেট করে দিলেই রেডি হয়ে যাবে কিন্তু টোটাল তত্ত্বটা। দেখুন তো কোন জামাটা দেখতে বেশি ভালো লাগছে, কমেন্টে জানাবেন কিন্তু। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে।